The Dark Hunt with Ajmain.
Hello বন্ধুরা, আমি আজমাইন। একটি সত্যিকারের ভূতের গল্প আপনাদের সাথে শেয়ার করব। আঠাশ নভেম্বর, সাল দুই হাজার পঁচিশ। আমার বয়স চোদ্দ। এ সময় আমি ক্লাস সিক্সে পড়ুয়া একজন ছাত্র। আমি এই বয়সেও কুরআন শরীফ পড়তে পারতাম না। এজন্যে আমার মা বাসায় একজন হুজুরকে পড়ানোর জন্য ব্যবস্থা করেছিলেন। হুজুরের নাম আসাদুল্লাহ। তিনি আমাকে নিয়মিত আরবি পড়াতে আসতেন। এভাবে দেখতে দেখতে চার মাস চলে গেল। আমি কায়দা শেষ করে আমপারা পড়তে শুরু করলাম। এর মধ্যে হুজুরের সাথে আমার ভালো বন্ধুত্ব হয়ে গেল। আমি হুজুরের সাথে মিশে বুঝতে পারলাম হুজুর একজন উত্তম চরিত্রের অধিকারী, একজন সৎ ব্যক্তি। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সবসময় মানুষদের ভালো উপদেশ দেন, তাকে মানুষ অনেক সম্মান করে। তিনি একদিন আমাকে আরবি পড়ানো শেষে নিজের সাথে ঘটে যাওয়া একটি ভৌতিক গল্প শোনালেন। তার আগে বলে দিই, তিনি একটি মাদ্রাসায় কর্মরত। গল্পটার সূত্রপাত এখান থেকেই। আসাদুল্লাহ হুজুরের উত্তম চরিত্রের কারণে মাদ্রাসার বড় হুজুরের সাথে আসাদুল্লাহ হুজুরের ভালো বন্ধুত্ব ছিল। তিনি আসাদুল্লাহ হুজুরকে অনেক ভরসা করতেন। বড় হুজুর তাকে কোনো কাজ দিলে তিনি তা দায়িত্ব সহকারে পালন করতেন। এমনই একদিন মাদ্রাসায় থাকা অবস্থায় বড় হুজুর আসাদুল্লাহ হুজুরকে ডাকলেন। বললেন, তোমাকে একটা কাজ দিব, তুমি কি কাজটা করতে পারবা? আসাদুল্লাহ হুজুর বলেন, কাজটা কি? বড় হুজুর বললেন, কাজটি হল তোমাকে একটি মহিলার শরীর থেকে জিন পাহাতে হবে। আমি তোমাকে সবকিছু শিখিয়ে দিব এবং ঠিকানাও বলে দিব। আমি ব্যস্ত আছি বলে তোমাকে বললাম, না হলে আমি এই কাজটা নিজে করতাম। ঠিকানা অনুযায়ী আসাদুল্লাহ হুজুর সেখানে পৌঁছালেন এবং মহিলাটির স্বামীর সাথে দেখা করলেন। ভদ্রলোক বললেন, আমার বাড়ির পিছনে একটি বিশাল বাঁশঝাড় রয়েছে। আমাকে একজন বিজ্ঞ মানুষ বলেছিলেন, মাগরিবের আজানের পর ওই জায়গাটা একটু বিপজ্জনক। মাগরিবের আজানের পরে ওই জায়গাটার আশেপাশে যাওয়ার চেষ্টা করিও না। মহিলাটি একদিন অজান্তে চুল ছেনে বাঁশঝাড়ের পাশে গিয়েছিল। সেদিন থেকে এই ঘটনা। যাই হোক, মহিলাটি যে ঘরে রয়েছে সেখানে যাওয়ার আগে হুজুর আগে নিজের শরীর সুরা দিয়ে বন্ধ করলেন, জিনটি যেন তার কোনো ক্ষতি না করতে পারে। তিনি বাড়ির গেটে পা দিতেই বুঝতে পারলেন এ বাড়িতে কিছু রয়েছে। তিনি কিছু না ভেবে মহিলাটির ঘরে প্রবেশ করলেন। হুজুর দেখে ভাবলেন, এই মহিলা তো দেখতে স্বাভাবিক, এই মহিলার উপর জিন ভর করেছে। তিনি বড় হুজুরের নিয়ম অনুযায়ী মন্ত্র পড়তে শুরু করলেন। মন্ত্র পড়ার কিছুক্ষণ পরেই জিনটি মহিলার গলায় বলে উঠল, হেই হুজুর, তুই আমার ক্ষতি করবি? এক চোরে তো আর ঘাড় ভেঙে দিব। হুজুর ভয় পেলেন না। তিনি মন্ত্র পড়তে পড়তে মহিলাটির কান টানে ধরলেন। সাথে সাথে জিনটি বলে উঠল, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমাকে ছাড়। জিনটি বলল, আমি ভারত পার হয়ে গেছি, আমাকে ছাড়। মহিলাটির কান ছাড়তেই মহিলাটি অজ্ঞান হয়ে গেল।
পর থেকে মহিলাটিকে আর কখনো জিন ধরে নাই। এখন হুজুর এসব কাজ ছেড়ে দিয়েছেন। তিনি এখনও মাদ্রাসায় কর্মরত রয়েছেন।